হ্যালো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকে রান্না করব স্কোয়াশ। স্কোয়াশ দিয়ে মাছ রান্না করব। স্কোয়াশটা অনেক বড় ছিল, তো দেখো আমি কেটে অর্ধেক করে নিয়েছি। তো দেখো মাছে হলুদ লবণ মাখিয়ে নিলাম, সবজি ধোয়া কমপ্লিট, রান্না করব। দেখো সব মাছগুলো দিয়ে দিয়েছি, সুন্দর করে ভেজে নিব। মাছ ভাজা তুলে নিলাম, একটু জিরা ফোড়ন দিলাম। দেখো সুন্দর করে মশলাটা কষিয়ে নিলাম। এবার দিয়ে দিব কেটে ধুয়ে রাখা স্কোয়াশ। দেখতে লাউয়ের মতো, খেতেও ভালো লাগে। দেখো সবজিটা কষানো কমপ্লিট, ঝোলের জন্য জল দিয়ে দিলাম। দেখো ঝোলটা ফুটে উঠছে, ভাজা মাছগুলো দিয়ে দিব। দেখো ঝোলটা সুন্দর ফুটছে, একটু ভাজা জিরার গুঁড়া দিলাম। দেখো মাছের ঝোলটা সুন্দর ফুটছে। এইদিকে দেখো স্কোয়াশগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। উপর দিয়ে একটু ধনিয়া পাতা ছড়াই দিব। তো স্কোয়াশ দিয়ে মাছ রান্না আমার কমপ্লিট। তো দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল রান্না করা শেষ স্কোয়াশ সবজি দিয়ে। তো বন্ধুরা তোমরা ওইভাবে রান্না করে খেতে পারো। তো রান্নাটা শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।